ভর্তা পছন্দ করে না এরকম লোক খুব কমই আছে। তো আজ আমি তৈরি করব কাঁঠালের বিচি এবং ছুরি শুটকি দিয়ে খুবই মজার একটি ভর্তা। তো প্রথমেই আমি সবগুলো উপকরণকে টেলে নিব। দিয়ে দিয়েছি কাঁঠালের বিচি, ছুরি শুটকি, কাঁচামরিচ এবং একটা রসুন। এবার কিছুক্ষণ পর পর ঢাকনা উল্টিয়ে সবগুলো উপকরণ উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে আমি আগুনটা একদমই কমিয়ে দিয়েছি। ঢাকনা দেওয়ার ফলে সুবিধা একটাই, সবগুলো উপকরণ খুব ভালো মতো গলে যাবে। মাঝামাঝি পর্যায়ে এসে দিয়ে দিয়েছি পেঁয়াজ। তো এই তো দেখতেই পাচ্ছেন, আমার সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি কাঁঠালের বিচিগুলোকে ছিলে নিয়েছি এবং রসুনটাকে ছিলে নিচ্ছি। রসুনটা খুব ভালো মতো ভাজা হয়েছে, তাই খুব সুন্দরভাবে ছিলে ফেলতে পারছি। তো এবার লবণ দিয়ে দিচ্ছি। প্রথমে আমি শুটকিগুলোকে ছেঁচে নিব। শুটকিগুলো এত সুন্দরভাবে হয়েছে যে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন, বিচিগুলাও খুব সুন্দরভাবে গলে গিয়েছে। সবগুলো বিচিকে এবার আমি ভালো মতো ছেঁচে নিয়েছি। এবার ভর্তাটা বেটে নিব। আসলে বাটার অলসতার কারণেই ভর্তাটা খাওয়া হয় না, না হয় কিন্তু কাঁঠালের এই দিনে কাঁঠালের বিচির ভর্তা কিন্তু অসম্ভব ভালো লাগে। আর ধনিয়া পাতা তো সব ভর্তার সাথেই খুবই ভালো লাগে, আমিও দিয়ে দিয়েছি। তো এবার খুব ভালো মতো সবগুলো উপকরণ বেটে নিচ্ছি। ভর্তা এমন একটা জিনিস, একা একা খাওয়ার চাইতে অনেকে মিলে খেলে অনেক বেশি ভালো লাগে। আর ছুরি শুটকি দিয়ে কাঁঠালের বিচির এই ভর্তাটা ছিল অসম্ভব টেস্টি। তো সবাই ভালো থাকবেন। আর কাঁঠালের দিন তো আছেই, কাঁঠালের বিচি দিয়ে বিভিন্ন রকম ভর্তা তৈরি করবেন। সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।